চুলটা ঠিক করলা না বাবা?
করেছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি।
সুস্থ আছি।
তো এই যে ইউটিউবের টাকা পাইছি, না বেড়ালে কি হয়, এই জন্য সব কাজকামগুলো সারছি সারাদিন। আর এখন যাব হলো বোনের বাড়িতে। তুমি কি কার বাড়িতে যাবা?
খালা বাড়িতে।
খালার বাড়িতে যাবে। অনেক বায়না ধরছে যে যাবে। কালকে তারা ডাকছিল, তাদের ওখানে আমার বোনের ওখানে ছাদ ঢালাই দিছে, অনেক লোকজন ছিল, এই জন্য অত লোকজনের মধ্যে হ্যামগ্যাম হবে, এই জন্য যায় নাই। তো আর আজকেও আসার সকাল থেকে 2-3 বার করে ফোন দিছে, তো যাইতাম না, তারপরও ভাবছি যে যাব, কারণ সবাইকে তো এদিকে মিষ্টি মুখ করাইছে, এদিকে বোনের মেয়ে ছেলে সবাই মিষ্টি চাইতেছে, তো যাই একটু মিষ্টি মুখ করাই আসি, তাই না? চলো।
তানভীর,
তানভীরকে দেখেন কত বড়টা ব্যাগ নিচ্ছে, যেহেতু শীতের কাপড় চোপড় 2 দিন থাকবে, সেই কাপড় চোপড়।
দেখো কত ভালো আলা।
চলো, হাঁসের বাচ্চাগুলো বাড়ির ভিতরে রাখি যায়,
কেন?
তাড়াতাড়ি
তোমার স্কুল কি শুরু?
যা বাড়ির ভিতরে যা।
দেখো বড় ভাবি।
ছুটি দিয়ে দিয়েছে।
চলে আইছে যে পুরা ক্লাস হবে, এজন্যে
আমার গেঞ্জি বাড়ি খালা বাড়ি গে
কালকে ছাদ ঢালা দিয়েছে, যায়নি, মন খারাপ হয়ে গেছে মেজোটা বাড়ি।
কোন খালা বাড়ি? এখন যে আসবেন কখন?
সকাল পাঠা দাও, মেয়ে দুদিন থাকবি, তাই হাজারে তো এখন আছে, তাই বিয়ে হয়ে গেছে, কখন আসবি না আসবি, তাই করছে যে পুরাপুরি স্কুল হচ্ছে না, আজ দেখে আসে যা
আমরা থাকবো।
ও ও দুদিকে ছোঁয়াতে শুক্র শনিবার ছুটি ছিলে,
তো আসছি যা। হ্যাঁ, তখন তো মেয়ে আইসিল না।
তানভীর দেখ কত কাপড় চোপড় লেছে।
দেও আব্বা, ভারী হয়ে গেছে না, এরকমই যাবে।
আমি
যা চল,
তো পাচ্ছি, কত টানতে পারছি,
ভালো কথা তো বল আল্লাহ
তাও তো কিছু করলো না, শুয়ে রয়েছে আপনার ছেলে খাওয়া টাওয়া দিবি।
তুই তো নিয়ে আসবি।
হ্যাঁ, খালি যাবো আর আসবো।
খালার বাড়ি নানির বাড়ি থাকি তো যাওয়া হয়।
কাল তো মেলা আবার ফোন দে, মেলা যাতে আমি যাতে সকালে যে যাই খাতে হবে এর কোনো মানে নাই। তাও বড় মেয়ে, বড় বোনের মেয়ে গেছে।
টানতে পারছি না,
হ্যাঁ, তুমি তো আমার ভালো ছেলে। ও বলছে আবার ওর ভালো লাগতেছে।
রিক্সা যায় নাকি দেখতে?
ওই রিক্সাটা যাইতো কি না
ডাকো রিক্সা কয়ে।
চলে গেছে মনে হয়।
তো ওই যে মিষ্টির দোকান থেকে কিছুটা মিষ্টি কিনবো, এখানে সব কিছুই আছে, দই মিষ্টি আছে, জিলাপি আছে, তো এই যে পুরি সব কিছুই বানাইতেছে। সমস্যা নাই ভাই, সমস্যা নাই। আপনাদের কি সমস্যা ভাই?
জিজ্ঞাসা করছিল।
মিষ্টি ভালো আছে তো ভাই?
রোগ হয়েছে বিড়ি খাওয়া ছাড়ি।
আমার শ্বশুর বলি দেশে। দেরি হবে চারটা সিঙ্গারা, তাড়াতাড়ি দেও ভাই, এমনি দেরি হয়ে গেছে।
ওটা দিয়ে আসবো না, তুই আনিস।
আমি তো সিঙ্গা খাই, সমোসা সমোসা সমোসা।
দুটোই 50 টাকার লোক।
খুচরা করতে পারলাম না।
তাহলে কিন্তু 30 টাকা লিয়া লাগবে না। 30 টাকা লিয়া লাগবে না।
আর ব্যাগে তার খুচরা টাকাও নাই।
এখনই যাবা? হ্যাঁ এখন যাবা?
হ্যাঁ,
এরপরে যাও।
ওই যে দেখেন হয়ে যাবে না,
হবে না।
ও ভালো হয় যে দরজা সত্যি মারি দিয়েছে। বাড়িতে বাড়ি লাগছে। তো এই যে সবে মাত্র বাড়িটা কালকে ছাদ ঢালাই দিছে, কালকে আসতে পারিনি না, তো একটু দেখার জন্য আর কি উপরে উঠতেছি। সবে মাত্র শুরু করছে, রাস্তার সাথে বাড়ি হচ্ছে, অনেক ভালো। ও ইরে ছাদের সাথে একেবারে মিলানি হেলে ভালো হয়েছে, আমার মতো এক ছাদ হয়েছে। তো নেট ফিনিশিং এর কাজ চলছে।
লম্বা, আমার এটা আরো যদি সব লম্বা লম্বা করে নিতাম।
আমার এখান থেকে বারাকা দেওয়া হয়েছে, আমার রান্নাঘরে সারা দেওয়া হয়েছে দিয়ে তারপরে হচ্ছে দোতলার বারান্দা করলে হয়েছে ওই কাটার তো ওই পর্যন্ত, ছোটো কাঠ ওই পর্যন্ত দুটো করে বারান্দা করলো, উপরতলার বারান্দা করলে
কে? হুম হুম, মানে নিচে ফাঁকাই আছে কিন্তু নেটুক
হ্যাঁ
ভালোই হয়েছে।
ওখানে ফটো করে দেন।
তো ওই যে আজকে তো শুক্রবার, তানভীরেরা সবাই নামাজে যাবে, তো নামাজে থেকে আসার আগ দিয়েই সব রান্না টান্নাগুলি শেষ করে নেব। তো এই জন্য যে এখানে পুয়ের ফল ভাজি করব আর আলু বেগুন ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু কেটে নিলে আর কি সুবিধার হয়, এই জন্য রোদ্রে বসে আর কি তরকারিটা সুন্দরভাবে কেটে নিব। ঠিক হচ্ছে। তো এই যে এখানে দুপুরের রান্নাটা শেষ করে ফেলছি। এই যে এখানে আছে আলু বেগুন, শাশুড়ি যে শাকের ডাঁটা দিছে সেটা দিয়ে তরকারি রান্না করছি। তো তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে দেখতে। আর এই যেখানে আছে সেই আপনাদের ভাইয়ার পছন্দ হলো পুয়ের ফল ভাজি। তো আজকে একটা ভুল হয়ে গেছে, বড়ি দেবো খুব তাড়াতাড়ি, তে বড়ি দেওয়ার কথা আর মনে নাই। আর এই যে এখানে টমেটো সালাদ কাটা। তো আজকে দুপুরের খাওয়া হবে এই দুই তরকারি দিয়ে। আর এই যে রাইস কুকারে তো ভাতটা চাপাইছিলাম, হয়ে গেছে। এ ওটো ভাত নিয়ে বসে আছি, আপনাদের ভাইয়া শুয়ে আছে। খাবার আজকে ইমেজ নাই, খাবা না? ছায়াও এখানে বসে কিরকম করতেছে, সবে মাত্র গোসল করে উঠছে, চুলগুলো যে আশ্রয় বসবে তাও বসে নাই। তো নাও হাতটা ধুয়ে নাও।
তানভীর কোথায়?
তানভীর তাইদের সাথে গেছে। ওই যে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছিল অনেকক্ষণ আগে, এগুলো কাটা হয় নাই। তো দুপুরে রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হলো আসছি মাছটা কাটতে। তো ওই যে তিনটা রুই মাছ, তো এই মাছটা একটু ইয়ে আছে, এটা দিয়ে শুরু করব।
মাছের কাঁটাগুলো অনেক শক্ত, ছাই নিলে আর কি মাছটা পিছলা কম হয়, হাতেও শক্তি পাওয়া যায়।